ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনাই, গড়ব ভিটে খুশি রিটে সঙ্গী হবি আই, কলের পাড়ে জলের ধারা ঘরের পরে তুই। তো ভুল হলে ক্ষমা করো, নিজের গলায় গাওয়ালাম এই গানটা।
ওকে।
তুমি কি খাবো বলবো তো?
না।
বিরিয়ানি পাবো, বিরিয়ানি বিরিয়ানি।
হুম। হ্যাঁ, পঞ্চায়েত দ্বীপ, তারপরে ওই বোকারি, ঠিক আছে, তারপর রাজেশ রাজেশ আজকে তোর
So hello guys, welcome back to my channel Pramiya creation. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে ইন্টারাকশানটা একটু অন্যরকমভাবে, বাড়ি থেকে নয়, একদম যেখানে এসছি সেই উদ্দেশ্যেই আর কি। তো দেখো দুজন মিলে, মানে বরমশাই আর আমি মিলে দুজন মিলে চলে এসেছি মানে পার্কে আর কি। একটা পার্ক আর একটা রেস্টুরেন্ট, মানে দুটোই একসঙ্গে, the blue cafe. তো আমাদের এখানে একটু দূরে আমাদের ওখান থেকে, তো খুবই সুন্দর, মানে পলাশির কাছে আর কি। তো একটা পার্ক হয়েছে, আবার রেস্টুরেন্টও হয়েছে, খুবই সুন্দর the blue cafe. তো এখানে আসলাম দুজন মিলে। তো বর হিসেবে না, মানে বর আর বউ হিসেবে না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হিসেবে। মানে আমাদের দেখে সবাই তাকাচ্ছিলো, দেখে মনে হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। কারণ হচ্ছে তোমাদের ওই যে প্রথমেই দেখালাম যে গোলাপটা আর কি, ওই গোলাপটা তোমাদের দাদাভাই আমাকে দিল, রাস্তায় কিনে দিল। তো রাস্তায় কিনে দিয়ে I love you মানে প্রপোজ করলো আর কি। তার কারণ হচ্ছে আমি বাড়ি থেকে ওর সঙ্গে মানে একটু রাগারাগি চলছিলো আর কি, মান অভিমান দুজনের মধ্যে চলছিল। তো তোমাদের ভাই, দাদা ভাই আর কি আমাকে মানে আর কি মানানোর চেষ্টা করছিল। তো ও সে বাড়ি থেকে, ওই জন্যই আমি আর কি মেন ভিডিও মানে স্টার্ট করিনি। তো ওই জন্য রাস্তায় এসে আর কি ভিডিওটি এখান থেকেই শুরু করলাম। মানে এখানে এসে রাগ ভেঙে গেছে, গোলাপ দিয়েছে ওই জন্য, তো ওই জন্য রাগটা ভেঙে গেছে। তো আবার চলে আসলাম এখানে। তো দেখো কি কি করি আমরা রেস্টুরেন্টে এসে, তোমাদের পুরো শেয়ার করবো রেস্টুরেন্টে কী কী আছে না আছে।
এখন বসে আছি, অর্ডার করেছি, তো এবার খাবো তাই ওই জন্য। আর ওইদিকে দেখো সবাই রিলস বানাচ্ছে, ব্যস্ত আছে, তো আমিও বানাবো কটা, তো মানে সিট পাচ্ছি না, সিট যখন পাবো তখন যাব। তো দাঁড়াও পিছন ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে সব ভিডিও টিডিও, তারপর ছবি তোলা, আমরা চান্সই পাচ্ছি না, তো তারপর পেলে যাব চান্স। আর এইদিকে দেখো কত সুন্দর ঝর্ণা করা, আর লাইটিংগুলো খুবই সুন্দর। আর এখানে একটা আছে মাতাল, মাতালের উপরে আছে লাইটিং সেট। আর এখানে আমার বর বসে আছে, ফোন টিপছে, খাবার টাবার আসেনি, খিদে পেয়ে গেছে বরমশাইয়ের, পেটটা মোটা হয়ে আছে, ভিতর ফাঁপা কিন্তু। তো আমিও আগে জানলাম বাড়িতে কিছু খেয়ে আসতাম, খাবার আসতে অনেক লেট হচ্ছে।
বলছি বলছি যে ওই গান শুনতে যাবি নাকি রাত্রে?
দাঁড়াও এখন ছবি তুলিনি। এই যে অনেকক্ষণ পরে খাবার চলে এসছে।
হাত দিয়ে এই দুটো দিয়েছে কি করতে, এই দুটো এই দেখাও।
ও ছাড়বি না, ও ছাড়বি, ও তো ছাড়বি না।
তো এখানে এসে অনেকক্ষণ আগেই অর্ডার দিয়েছিলাম খাবার, তো অনেকটাই লেট হলো আসতে। তার কারণ হচ্ছে মানে অনেকটা বড় তো রেস্টুরেন্টটা, কিন্তু লোকজন মানে আর কি কাজ করার লোকজন অনেকটাই কম, মানে দুজন আর কি খাবার সার্ভ করছে আর কি, মানে অর্ডার নিচ্ছে আবার খাবার সার্ভ করছে। তো এদিকে দেখো আমরা এখানে অর্ডার করেছিলাম তান্দুরি চিকেন আর কি, যে চিকেন লেগ পিসগুলো যে পোড়ায় পোড়ানো না ওই রকম আর কি। তো কোনো দিন খাইনি আমি। তো তোমাদের দাদাভাই বললো অনেক আইটেম তো তুমি ট্রাই করেছো, তো এই আইটেমটা এখানে তো আছে, তো মেনু কার্ড দেখে তো বললো যে যা নিয়ে নেবে তুমি অর্ডার করো, দিয়ে খাও, খেয়ে দেখো তোমার স্বাদটা তো মিটুক। তো যাই হোক এই জন্য আর কি এটা অর্ডার করা, তোমার দাদাভাই জোর করে অর্ডার করে দিল। আর এটার প্রাইস না অনেকটাই বেশি, হাফ প্লেট নিয়েছি আমরা, দুটো পিস দিয়েছে, মানে বড় বড় আর কি পিস দুটো, কিন্তু দাম নিয়েছে 240 টাকা। আর মানে আর ফুল প্লেটে হচ্ছে 480 টাকা, আর হাফ প্লেটে হচ্ছে 240 টাকা। আর এখানকার খাবার কোয়ান্টিটি বলো, কিন্তু মানে খাবার খেতে ঠিকঠাক, কিন্তু মানে অনেকটাই দাম বেশি নিচ্ছে আর কি, রেট এদের অনেকটাই বেশি। আমি তো অন্যান্য রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু মানে দামটা একটু কম। আর অন্যান্য বিরিয়ানি থেকে শুরু করে অন্যান্য আইটেম যেগুলো ছিল সেগুলোর দামও অনেকটাই বেশি। তোমার দাদাভাইকে সেটাই আমি বলছিলাম যে এই যে সাজিয়েছে, এই যে ওই মানে সুন্দর আর কি করেছে চারিপাশগুলো, ওটাতেই ওরা মানে বিলগুলো আর কি বেশি নিয়েছে। তো বলছে হ্যাঁ এরকমই ব্যাপার আর কি। তো যাই হোক, তোমরা যারা আসতে চাও তারা এসো। আর ফটো তোলা থেকে শুরু করে ভিডিও করার জন্য অনেকটাই ভালো জায়গা, আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যেও আর কি সময় কাটানোর একটা রোমান্টিক জায়গা আর কি। তো এই দেখো তোমার দাদাভাই বলছে আর কিছু খাবা না তুমি কি এই শুধু এই খাওয়া?
চিকেন দেখো, চিকেন সবগুলো খেয়ে নিয়েছে আমার হাজবেন্ড, আর আমাকে দিয়েছে হাড়গুলো, আমি হাড়গুলো খাচ্ছি। এই অনুষ্ঠান
তো ওদিকে তো চিকেন লেগ পিসই খেলাম। তো তোমাদের দাদাভাই বললো আরও অনেক কিছু অন্য কিছু অর্ডার করো, তো বাড়ি গিয়ে আর খাবার করতে হবে না, আর খাবার খাবোও না। তো বলছে ঠিক আছে। তো আমি বললাম ঠিক আছে অর্ডার করো। তো বললো একটা বিরিয়ানি অর্ডার করি, দুজন মিলে খাই। তো ওদিকে দেখো তো বলছে যে আমি তো চামচ দিয়েই খাবো, দুটো চামচ আছে। আর এদিকে দেখো ডিম দিয়েছে, আলু দিয়েছে, আর একটা লেগ পিস দিয়েছে। আর কেমন খেতে তো এই যে খেয়ে দেখছি, আর একবার চামচ দিয়ে খেলাম, তো তেমনটা তৃপ্তি এলো না আর কি। আর বিরিয়ানিটা খেতে ভালো, কিন্তু তেমনটা আর কি না। তো তোমার দাদাভাই বলছি তুমি চামচ দিয়েই খাও, আমি হাত দিয়ে খাচ্ছি, আমার খেয়ে সেরকম পড়তা হচ্ছে না, আমি তো গ্রামের মেয়ে, আর বাড়িতে খাইও হাত দিয়ে চামচ দিয়ে, ওরকম বড়লোকি চাল আর কি ভালো লাগছে না। যেখানে যেমন আর কি, মানে কী বলো তো, মানে হলেও আর কি এই বিরিয়ানিতে আলু মেখে তারপরে আবার তার সঙ্গে একটু মাংস নিয়ে ভাত নিয়ে আবার একটু স্যালাড নিয়ে খাওয়ার মজাটাই আলাদা। তো আমার মতো কে কে তোমরা এরকম করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর মানে যত বড়োই রেস্টুরেন্ট হোক না কেন আমার খাওয়ার সুবিধা আমার নিজের কাছে, অন্য কে দেখলো কি তাকালো কে কী ভাবলো আমার কোনো যায় আসে না। তো ওই জন্য তোমার দাদাভাই বলছে খাও খাও, তোমার কোনো ব্যাপার না, তুমি যেমন ইচ্ছে করে খাও।
প্লিজ এবার কটা রিলস বানাবো।
আর একটা কাউকে নিয়ে আসলে ভালো হতো, দুজন মিলে রিলস বানাতে পারতাম, কিন্তু কাউকে ক্যামেরা ধরতে হতো, রিলস বানাবো।
তো ভিডিওটি করেছি, তোমাদের দাদাভাই ক্যামেরাম্যান হয়েছে, আর একজনকে ধরতে দিয়েছিলাম। তো ভালো ভালো ভিডিও কটা করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব পরে শর্ট ভিডিওর সঙ্গে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বলছে যাও একটু ওইটা ঘুরে ঘুরে আসো, আমি একটু ক্যামেরা করে দিই তোমাকে। তোমাদের দাদাভাই না এরকমই করে, মানে অন্য কাউকে না পেলে ও নিজে আমাকে খুশি করার চেষ্টা করে। তো যাই হোক, আমার রাগ অভিমান সব দূরে সরে গেছে। আর এদিকে দেখো বাড়িও চলে এসেছি। বাড়ি এসে এই যে গোলাপ ফুলটা দিয়েছিল সেটাতে হাম্মি দিচ্ছে, আর ও নিচে আছে, গেট মেরে ওপরে আসছে আর কি। তো খুবই ভালো লাগে এরকম মানে রাগ করলে কেউ যদি মানানোর লোক থাকে আর কি। তো এই যে খুবই ভালো লাগলো আমার।
আমি গণের সঙ্গে লাগিয়েছিলাম আমাদের হল্লা। হ্যাঁ, পঞ্চায়েত দ্বীপ, তারপরে ওই পোকারি, ঠিক আছে, তারপর রাজেশ আজকে তারপর দিয়ে ওদের আসছি এখন। এই জন্যই তো বলছি, তুমি বলছো 2 মাস আগে। না, এমনি আমাদের এখানে নর্মালি হইতেছে। এই ডাকের পর তারপরে রাজেশ ডাকের পর।
তো বাড়িতে তো চলে এসেছিলাম, তারপরে আবার ওর একটা বন্ধু ফোন করলো যে এখানে গান হচ্ছে চল যাই। তো আমাকেও তারপরে ওর বউ এসেছিলো, মানে ওর বন্ধুটার বউ, তারপরে আমাকেও রেডি সেডি করে নিয়ে গিয়েছিলো। এই যে দেখো আমার বিছানার অবস্থা, তো চলো যাই গান শুনতে।
বন্ধুরা, তো কালকে রাত্রিবেলাতে তো খুবই টায়ার্ড হয়ে পড়েছিলাম, ক্লান্ত, তো আর ভিডিও কন্টিনিউ করিনি। তো তারপরে সকালবেলায় করিনি। আর ভিডিওটি এডিট করার সময় দেখছি এতটুকু হয়েছে ভিডিওটা, মানে অনেকটাই ছোট হয়েছে, তো এডিট করলে আরও ছোট হয়ে যাবে। তো এই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করার জন্য কিছু ইন্ট্রোডাকশন দিয়ে অনেকদিন ধরে দেওয়া হয়নি। তো যাই হোক, মানে তোমাদের একটা উদ্দেশ্যেই মানে আসা আর কি, কথা বলা। তো সেটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে pramiya অফিসিয়াল। তো তোমরা অবশ্যই যারা যারা জানো না আমার ইনস্টাগ্রাম আইডির নাম, তো যারা আমার সঙ্গে কথা বলতে চাও কিংবা গল্প করতে চাও তারা অবশ্যই ইনস্টাগ্রামে আমাকে মেসেজ দিও কিংবা ফলো করো। তাহলে আমি ওখানে যে লাইভে আসি তাহলে তোমাদের সঙ্গে কথা বলবো, আর নাহলে মানে মেসেজ করতে পারো, সেখান থেকে আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারি। তো যাই হোক, এটুকু বলার জন্য আর কি আসা। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিও কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ পুরো ভিডিও দেখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। অনেক ভালো ভালো ভিডিও এখনও তোমাদের জন্য আছে। যাই হোক, টাটা।